এর বিশ্ব সেরা প্রযুক্তির বিশ্ব সেরা ফর্মুলেশনে তৈরি যে ভুট্টার আগাছানাশক, আমি সে সম্বন্ধে কথা বলবো। আপনি যে আগাছানাশক ব্যবহার করে প্রতিটি আগাছাকে আপনি খুব সহজেই সুন্দরভাবে নির্মূল করতে পারবেন। এখানে কিন্তু আপনি সমস্ত প্রকারের আগাছাগুলোকে একসাথে নির্মূল করতে পারবেন। আগাছা, ঘাস, সব ধরনের ঘাসগুলোকে আপনি একসাথে নির্মূল করতে পারবেন। সর্বোচ্চ 7 থেকে 10 দিন পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি কিন্তু নির্মূল করতে পারবেন। আর আরেকটি কথা বলবো যে আপনি যে কোনো কোম্পানির আগাছানাশক প্রয়োগ করেন না কেন, জমিতে অবশ্যই রসের ব্যবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কথা বলছি আমি নিজামুদ্দিন হিরো। আজ আমি আপনাদের সাথে কথা বলবো ভুট্টার আগাছানাশক সম্বন্ধে। ভুট্টার আগাছানাশক কোনটা সব থেকে ভালো, এই প্রশ্ন আমাকে কয়েকজনে করেছিলেন যে ভাই সর্বোচ্চ মানের ভুট্টার আগাছানাশক চাই। এ বিষয়ে আমি আজকেই কথা বলতেছি, যদিও বা এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম ভুট্টার আগাছানাশক কেন কাজ করে না। সেই ভিডিওতে কিন্তু আমি একটা কথা বলছিলাম যে আমাদের দেশের যে জমিগুলোতে ভুট্টা চাষ করা হয় তার 100% জমিতে কিন্তু ভুট্টার আগাছানাশক ব্যবহার হয়। শতকরা 40% কৃষক কিন্তু সফল হয় না, অর্থাৎ তারা ভুট্টার আগাছাগুলোকে মেরে ফেলতে পারে না। এই কথাটা আমার নয়, শুনুন আপনি একটু কৃষকের মুখেই শুনুন যে আসলে ভুট্টার আগাছাগুলোকে তারা নিধন করার জন্য কত ধরনের চেষ্টা করার পরেও তারা ব্যর্থ হয়েছে। একটু কৃষকের মুখে শোনার পরে আমি এরপরে আবার মূল আলোচনা আসতেছি। আপনি কি এই ভুট্টা খেতে আগাছানাশক প্রয়োগ করছেন?
করা হয়েছে।
কতদিন আগে করছেন?
10 দিন থেকে 12 দিন।
10 দিন থেকে 12 দিন। তা থেকে আপনার মনে হয় ঘাস মরছে?
না।
কি কি ঘাস এখানে আছে এখনো?
এখনো দুবলা ঘাস, কেনলা ঘাস, এগুলো মরে নেই।
আচ্ছা, দুবলে ঘাস আচ্ছা, এই ঘাসগুলো কি মরে না কোনো ওষুধে?
আর সানচা ঘাস। মরে।
গতকাল এক ভুট্টা চাষি ভাই আমার হোয়াটসঅ্যাপে এই ভিডিওটি পাঠিয়ে দিয়েছে তার নিজের ভুট্টা ক্ষেতের, তার কথাগুলো একটু শুনে আসা যাক।
আমি লালমনিরহাট জেলা থেকে জয়নুল আবদিন, একজন কৃষক, সেই সাথে একজন ডাক্তার। আমি Basic Agro ইউটিউব চ্যানেলের স্বত্বাধিকারী নিজামুদ্দিন হিরোর কাছে ছোট্ট একটি ভিডিও বার্তা, যেন আমার কথাগুলো তার ভিডিওর মাধ্যমে আমার কথাগুলো তুলে ধরে সারা দেশের মানুষকে শোনানোর জন্য যেন সেই সুযোগ করে দেয়। আমি কথা বলতেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে ভুট্টা ক্ষেত, এটা কিন্তু আমার নিজের ভুট্টা ক্ষেত। আমি এই ভুট্টা ক্ষেতে গত ডিসেম্বর মাসের 20 তারিখে আগাছানাশক প্রয়োগ করছি। আজ জানুয়ারি মাসের 3 তারিখ চলে যায়। দেখেন এই আগাছাগুলোর এই অবস্থা। আমি যে দোকান থেকে ক্রয় করেছি সেই দোকানে 10 থেকে 15টি কোম্পানির ভুট্টার আগাছানাশক ছিল। আমাকে সর্বোচ্চ ভালো মানের যেটা সেই আগাছানাশকটা দিয়েছে। এটা শুধু আমার কথা নয়, দেশের ম্যাক্সিমাম কৃষকের বর্তমান এই অবস্থা। এবছর ভুট্টার আগাছানাশক প্রয়োগ করে আগাছাগুলো মরে না। এভাবে কিছু কিছু আগাছা যেগুলো গোল পাতা, বড় বড় পাতাওয়ালা আগাছাগুলো মরে যায়, আর বাকিগুলো মরে না। কিন্তু আসলে এই সমস্যাগুলো এবার আমাদের দেশবাসীর, আসলে আমরা তা যদি কোম্পানির কাছ থেকে এরকম আশা তো আমরা কখনোই করিনি, যদি কোম্পানিগুলো আমাদের সাথে এরকম প্রতারণা করে তাহলে আমরা কোথায় যাব? তাই আমি Basic Agro স্বত্বাধিকারী নিজামুদ্দিন হিরোর কাছে জানতে চাই, যদি এর থেকে ভালো কোনো কোম্পানির এই 55 ইসি, 27.5 ইসি ব্যতীত যদি অন্য কোনো ভালো মানের কোনো ভুট্টার আগাছানাশক থেকে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিও বার্তার মধ্যে জানাবেন, যেন আমরা কৃষকরা ব্যবহার করে সার্থকতা হতে পারে এবং আমরা যেন উপকৃত হই। ধন্যবাদ। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার কথাগুলো তুলে ধরার জন্য আপনার প্রতি আমার বিনীত অনুরোধ।
আপনারা এতক্ষণ যে দুইজন ব্যক্তির কথা শুনলেন, প্রথমজন জামালপুর থেকে কথা বলতেছিলেন, দ্বিতীয়জন যে ভিডিওটি পাঠিয়ে দিয়েছে, এখন আমি যে ভুট্টা ক্ষেতটি দেখাইতেছি এটা দেশের উত্তরবঙ্গ থেকে পাঠিয়েছে আমাকে অবশ্য। আর এরকম কিন্তু শুধু এই দুইজন নয়, আমাদের দেশের 40% কৃষকেই এরকম প্রতারিত হয়। প্রতিটি কোম্পানি, তিনি কিন্তু নির্দিষ্ট কোনো কোম্পানিকে কোনো অজুহাত দেয়নি, কোনো কোম্পানির উপর দোষ প্রয়োগ করেনি। আসলে প্রতিটি কোম্পানি যখন বলেন যে ভাই কী কী ঘাস মরবে, তারা বলে যে সব ঘাস মরে যাবে। কিন্তু আসলে দেশের ম্যাক্সিমাম কোম্পানিগুলো আপনাদের সাথে এভাবে প্রতারণা করছে যে তাদের আগাছানাশকগুলো কিছু ঘাস মরে। আমি এর আগে একটি কথা বলছিলাম যে আমাদের দেশে তিন প্রকারের আগাছা দেখা যায়, তা হলো শ্বেত জাতীয়, গোলপাতা জাতীয় অর্থাৎ চওড়া পাতা জাতীয় এবং ঘাস জাতীয়। এই দুই প্রকারের আগাছা অর্থাৎ চওড়া পাতা জাতীয় আর শ্বেত জাতীয়, এই দুই প্রকার আগাছা কিন্তু মরে যায় খুব সহজে, অল্প মানের ঔষধেই মরে যায়। আর যে ঘাস জাতীয় যে আগাছাগুলো, এগুলো কিন্তু কোনো কোম্পানির ওষুধে মরে না। তাই আমাকে এই অনেক কৃষক ভাই বলতেছে, ভাই এই ঘাস জাতীয় আগাছাগুলোকে মারার জন্য যদি কোনো আগাছানাশক আপনার সন্ধানে থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমরা প্রয়োগ করতে আগ্রহী। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব, আপনি কোন ধরনের আগাছানাশক প্রয়োগ করলে এই ঘাস জাতীয় আগাছা থেকে শুরু করে একবারে শ্বেত জাতীয় আগাছাগুলো আপনি খুব সহজেই নির্মূল করতে পারবেন, সে বিষয়ে আমি কথা বলতেছি। এরই মাঝে আমাদের দেশের অনেক কৃষকের মাঝেই প্রশ্ন যে বাংলাদেশে যতগুলো কোম্পানি কাজ করতেছে, প্রতিটি কোম্পানি ভুট্টার আগাছানাশক নিয়ে মার্কেটে দৌড়ঝাঁপ করে, কিন্তু বায়ার ক্রপ সায়েন্স অলরেডি বীজ থেকে শুরু করে সমস্ত প্রকার কীটনাশক ছত্রাকনাশক পাওয়া যায়, কিন্তু ভুট্টার আগাছানাশক তাদের নাই কেন? তাদের কথা চিন্তা করে, এই অসফল কৃষকগুলোর কথা চিন্তা করে, যারা ভুট্টার এই ঘাস জাতীয় আগাছাগুলোকে নির্মূল করতে পারেন না, তাদের কথা চিন্তা করে বায়ার ক্রপ সায়েন্স অলরেডি আমাদের দেশে কিন্তু লঞ্চ করে ফেলছে তাদের বিশ্বসেরা প্রযুক্তির বিশ্বসেরা ফর্মুলেশনে তৈরি যে ভুট্টার আগাছানাশক। আমি সে সম্বন্ধে কথা বলবো। আপনি যে আগাছানাশক ব্যবহার করে প্রতিটি আগাছাকে আপনি খুব সহজেই সুন্দরভাবে নির্মূল করতে পারবেন। দেখবেন যে প্রতিটি কোম্পানির ক্ষেত্রেই কিন্তু একই রকমের মান হয়, তা হলো 14 দিনের মধ্যে আগাছাগুলোকে নির্মূল করা সম্ভব হয়। তারপরও ঘাস জাতীয় আগাছাগুলো কিন্তু মরে না। তাই এই বায়ার ক্রপ সায়েন্স আপনাকে 7 দিনের গ্যারান্টি দিচ্ছে যে আপনি 7 থেকে 10 দিন, সর্বোচ্চ 10 দিনের ভিতরেই আপনার জমি থেকে সমস্ত প্রকারের আগাছাগুলোকে খুব সুন্দরভাবে আগাছাগুলোকে নির্মূল করতে পারবেন। এমনকি আপনার ভুট্টা গাছেরও কোনো ক্ষতি হবে না, গাছ লাল হবে না, গাছ সুন্দর থাকবে, কালো থাকবে। এই ধরনের আপনার গ্যারান্টি দিয়ে বায়ার ক্রপ সায়েন্স আপনার মাঝে নিয়ে আসলো এক্ট্রা ফোর্স এবং সেই সাথে লোডিস। এই দুইটি আগাছানাশক কিন্তু একযোগে আপনি পাচ্ছেন, লোডিস এবং এট্রা ফোর্স দুইটি একসাথে প্রয়োগ করতে হবে। এই সম্বন্ধে একটু বিস্তারিতভাবে আমি কথা বলতেছি, কেননা সব কোম্পানির তুলনায় এই বায়ার ক্রপ সায়েন্সের ফর্মুলেশন একটু ভিন্ন, তাই আপনাকে একটু বুঝতে হবে আগে। আপনি যখন দোকানে কিনতে যাবেন তখন কিন্তু একসাথে আপনাকে তিনটি প্যাকেট ধরিয়ে দিবে। তিনটি প্যাকেট দেখবেন যে একটি বক্সের ভিতরে দুইটি প্যাকেট থাকবে, এই দুইটি কিন্তু আপনাকে একটির দাম দিয়ে দুইটি কিনতে হবে। যেমন এই যে দেখেন বোতলটা দেখতে পাচ্ছেন লোডিস, আর এটা কিন্তু সারফেক্ট্যান্ট, এটা একটা তরল একটি পানির মতো, এ কিন্তু কোনো মেডিসিন নয়। আর যখন একটি এইচসি ফর্মুলেশন অর্থাৎ ঘন ফর্মুলেশন তৈরি করা হয়, পাউডার যখন এটার সাথে প্রয়োগ করা হয় তখন এই কেমিক্যালটা প্রয়োজন হয়। তো এই সারফেক্ট্যান্ট হলো সেই পানি। আর এর সাথে আপনি একটি প্যাকেট পাবেন, যে প্যাকেটটি ওটাও লোডিস নামে আপনি পাবেন। সেই প্যাকেটটি এই যে দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটি হলো 20 WG একটি প্যাকেট। এর মেডিসিন হলো টেম্বোটিয়ন। টেম্বোটিয়ন এটা সুন্দরভাবে কেটে আগে এই বোতলের মধ্যে আগে ঢালবেন, ঢালি সুন্দরভাবে আগে গুলিয়ে নেবেন। গুলিয়ে নেওয়ার পর তারপর আপনি এক্সট্রা ফোর্স নামে যে আপনি যে প্যাকেট পাবেন, আর একটি প্যাকেট পাবেন, সেই প্যাকেট দুইটি তখন একত্রে করে পানিতে মিক্সড করবেন। মিক্সড করে আপনি এখানে 33 শতক জমির জন্য এই তিনটি প্যাকেট আপনি একসাথে পাবেন। দুইটি প্যাকেট একটি বোতল, এই 33% জমির জন্য একসাথে আপনি প্রয়োগ করতে পারবেন। আপনারা অনেকে হয়তো বলতে পারবেন যে আমরা একটি জিনিস পাচ্ছি, একটির বদল তিনটি কেন? এখানে খেয়াল করে দেখবেন আপনি কিন্তু তিনটি জিনিস কিনছেন না, আপনি কিনছেন দুইটি জিনিস, দুইটির সাথে আপনাকে কোম্পানি তিনটি জিনিস ধরিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, আরেকটি কথা বলবো, তা হলো যে আপনি হয়তো বলতে পারেন যে এর জন্য সুবিধা কি কি আছে, সেই সুবিধা সম্বন্ধে একটু বলি। এখানে কিন্তু আপনি সমস্ত প্রকারের আগাছাগুলোকে একসাথে নির্মূল করতে পারবেন। আগাছা, ঘাস, সব ধরনের ঘাসগুলোকে আপনি একসাথে নির্মূল করতে পারবেন। সর্বোচ্চ 7 থেকে 10 দিন পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি কিন্তু নির্মূল করতে পারবেন। আর আরেকটি কথা বলবো যে আপনি যে কোনো কোম্পানির আগাছানাশক প্রয়োগ করেন না কেন, জমিতে অবশ্যই রসের ব্যবস্থা করবেন, অর্থাৎ সেচ দেবেন। সেচ দেওয়ার পরেই কিন্তু আপনাকে অবশ্যই আগাছানাশক স্প্রে করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এখানেই কথা শেষ করছি। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, যদি আপনি বায়ার ক্রপ সায়েন্সের যদি এই ভুট্টার আগাছানাশক আপনি খুঁজে থাকেন বা বিশ্ব সেরা মানের যদি এই ভুট্টার আগাছানাশক আপনি খুঁজে থাকেন, তাহলে অবশ্যই আপনার জন্য বায়ার ক্রপ সায়েন্সের এই এক্সট্রা ফোর্স এবং লোডিস এটি আপনার জন্য সর্বোচ্চ মানের একটি ভুট্টার আগাছানাশক হতে পারে। আজ এখানেই কথা শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।